আসলে আমি আপনাদেরকে আজকে এখানে আসার আহ্বান করেছি এই কারণে, আপনারা জানেন যে আসন্ন ৮ই মে বাংলাদেশে উপজেলা নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনে আমি একজন প্রার্থী হিসেবে এই তেঁতুলিয়া উপজেলা এই এলাকার একজন ছেলে হিসেবে, সন্তান হিসেবে আমি আপনাদেরকে আহ্বান করেছি এবং সেই অনুযায়ী আপনারা অনেকেই সাংবাদিক ভাইরা উপস্থিত হয়েছেন। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের উপজেলা কৃষক লীগের সভাপতি রিয়াজুল ইসলাম মোল্লা, আমাদের এখানে আওয়ামী লীগের বিশিষ্ট নেতা আমাদের হায়দার মোল্লা, শ্রমিক লীগের সভাপতি বাবুল এবং অন্যান্য নেতৃবৃন্দ সহ অনেকেই উপস্থিত আছেন। আমি আসলে আপনারা জানেন একটা প্রেক্ষাপটে আমাকে এখন এখানে নির্বাচন করতে হচ্ছে। গত কিছুদিন আগে বাংলাদেশে একটা নির্বাচন হয়ে গেল। সেই নির্বাচনে আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনার মনোনীত প্রার্থী হিসাবে, নৌকা মার্কার মনোনীত প্রার্থী হিসাবে আমাদের প্রিয় নেতা, এই এলাকার কৃতি সন্তান জনাব নাইমুজ্জামান মুক্তা নমিনেশন পান এবং পরবর্তীতে উনি সংসদ সদস্য নির্বাচিত হন। আপনারা জানেন যে নির্বাচনকে অর্থবহ করার জন্য বিগত নির্বাচনগুলোতেও আপনারা দেখেছেন একাধারে নৌকার প্রার্থী ছিলেন, পাশাপাশি দলের বিভিন্ন স্বতন্ত্র প্রার্থী আমাদের মাঝে উপস্থিত ছিলেন, নির্বাচন করেছেন। সেই লক্ষ্যে আমরা নির্বাচনটাকে অর্থবহ করার জন্য আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। ইতিমধ্যেই আপনারা দেখেছেন আমাদের যারা বিরোধী দল, এদেশের কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জাতীয় সংসদ নির্বাচন ওনারা বয়কট করেছেন। পরবর্তীতে ওনারা আমাদের যেটা মনে হয়েছিল হয়তোবা শুভবুদ্ধির উদয় হয়ে বিরোধী দলের নেতৃবৃন্দরা হয়তোবা স্থানীয় সরকার নির্বাচনে তারা অংশগ্রহণ করবে, কিন্তু দুর্ভাগ্য যে আমাদের এখানে।